আসলে যারা যারা শৌখিন মানুষ তাদের জন্য আসলে এরকম প্রজেক্ট।
আমরা দীর্ঘদিন প্রজেক্ট, হ্যাঁ, দীর্ঘদিন আসার ইচ্ছে ছিল যে এই প্রজেক্টটা দেখার জন্য।
হ্যাঁ,
এখানে টাওয়ার, একটা টাওয়ার আছে।
প্রিয় দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি নলুয়া ধানসি ইউনিয়নে আছি। আমরা একটি চোদ্দ একরের একটি প্রজেক্ট দেখার জন্য আসছি আমরা এখানে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পারতেছেন এদিকে সামনে ফিলের গড় যেটা আছে ওইখাতে, এটা থেকে শুরু হবে। তো আমি পুরো ঘুরে আপনাদেরকে কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আসলে প্রজেক্ট অসাধারণ সুন্দর একটি প্রজেক্ট আমরা দেখার জন্য এসেছি রাশেদ মামা সহকারে। মামা, প্রথম আউটলুকিং আপনার কাছ থেকে কেমন মনে হইতেছে?
আমার থেকে আসলে প্রজেক্টের <clears throat> সৌন্দর্যটা আমার খুব খুব গ্লিচটা খুবই ভালো লাগতেছে। আশা করি আসলে সবারই ভালো লাগবে। তো বিষয়টা হচ্ছে কি, জায়গার স্পেস, ধানসিঁড়ি ইউনিয়ন এটা খুব একটা চমৎকার একটা ইউনিয়ন, সদরের কাছাকাছি, সদরের প্রাণকেন্দ্র এটা।
সদরের কাছাকাছি একদম।
বিশেষ করে জায়গাটার যে একটা সুন্দর স্থান বা স্পেসটা গোল, আমার খুব ভালো লাগিয়েছে। আশা করি
আবার আরেকটা আরেকটা বিষয় খেয়াল করলেন কিনা আপনি, জায়গায় আসার সময় রোডটা কিন্তু পুরো পাকা পাকা।
পাকা, হ্যাঁ রাস্তাটা অনেক পাকা। আর এই মানে প্রজেক্টে ঢোকার যে প্রশস্ত রাস্তাটা, এটা অনেক চওড়া, মনে হয় যেন চোদ্দ ফিট হবে।
হুম, এটাই তো এটাই তো রোড, এইটাই রোড,
হ্যাঁ, এটা তো এটা এটাই রাস্তা, বিশেষ করে এটা রাস্তা দেখেন, এই রাস্তাটা চোদ্দ ফিট হবে। তো মানে প্রজেক্টের যে প্রবেশ পথটা এটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। চেষ্টা করবো এটা আসলে আমরা নেওয়ার জন্য, এই জন্য এসেছি দেখার জন্য। কাম বল,
মানে কারেন্টের লাইনটাও দেওয়া আছে এখানে, কারেন্টের লাইন দেওয়া আছে পুরো চোদ্দ একরের প্রজেক্ট এটা। আমরা প্রজেক্টের ভিতরে প্রবেশ করতেছি এখন।
এটা হচ্ছে প্রবেশ পথ, এটা হচ্ছে প্রজেক্টের প্রবেশ স্পেস। এটা হচ্ছে পুকুর, এটা অনেকগুলো পুকুর আছে, আর এটা ডোবা। আসলে ওনারা পরিচর্যার অভাবের কারণে জায়গাটা স্পিকালি আর সুন্দর করতে পারে নাই। আসলে যারা নিবে ওনারা চেষ্টা করলে আরো অনেক সুন্দর করতে পারবে। এলাকাটা অনেক সুন্দর, জায়গাটা অনেক নিরিবিলি, এখানে ব্যবসা করার আসলে একটা জায়গা এটা। এখানে ভালো একটা প্রতিষ্ঠান, খামার, যেমন মোরের খামার, লেয়ার শেড, প্রায় গরুর শেড করতে পারবেন।
খামার ঘর থেকে শুরু করে সব
ভালো একটা জায়গা আছে, পুরানো বরাট করা, আসলে আর কিছুই করা লাগবে না, শুধু গদ দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। যে কেউ গদ দিয়ে ব্যবসা করতে পারবে। তো যদি জায়গাটা কেউ পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া দেবো আমরা। যদি কেউ নিতে চান, তার ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার নাসির মামার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করবেন। জায়গাটা আমাদের এক আসলে সুন্দর, মানে পরিবেশটা অনেক সুন্দর, জায়গার ইয়েটাই অনেক সুন্দর। সবাই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
এখানে কিন্তু শেড, গরু গরুর জন্য শেড করা আছে,
এখানে এখানে দেখেন গরুর জন্য একটা সেট করা আছে অলরেডি। এখানে শুধু উপরের দিকে উঠাই টিন দিয়ে সেটটা করে ফেলতে পারবেন, সমস্যা নেই। যার যে সয়েজ ওভাবে করতে পারবেন, অসুবিধা নেই। ওনারা হয়তো লোক বলের অভাবের কারণে ওনারা করে নাই, দীর্ঘদিন পড়ে পড়ে আছে। আর জায়গাটা আসলে খুব পছন্দের, গোল, অনেকগুলো পুকুর আছে, মাছ চাষ, হ্যাঁ ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কাজ শুরু করা যাবে।
পুকুরও করা, মানে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কাজ শুরু করা যাবে।
অনেকগুলো পুকুর আছে ভাগে ভাগে, আপনি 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 পোনা, ইয়ে ডিম ফুটানো, পরে হ্যাচারি যে সিস্টেম, মানে ওই সিস্টেমটা করতে পারবেন।
মানে হ্যাচারি যে সিস্টেম,
ভাগে ভাগে অনেকগুলো পুকুর পর্যাপ্ত মনের মানে ইয়ে আছে, জায়গা দেওয়া আছে, আপনারা যেভাবে মন চায় সেভাবে করতে পারবেন।
জায়গাও দেওয়া আছে।
ধরেন আপনাদের মনাসেক্স জন্য আলাদা আছে, রুই রুইয়ের জন্য আলাদা আছে, মির্কের জন্য আলাদা আছে, ব্রিগেডের জন্য আলাদা আছে। স্পেশালি জায়গাটা অনেক সুন্দর, মানে ভাগে ভাগে অনেকগুলো পুকুর আছে, আপনি যেভাবে চান কোনো সেভাবে করতে পারবেন আপনারা। তো যদি যোগাযোগ করেন ভালো হবে। জায়গাটা অনেক সুন্দর, আমার আমার নিজেরই পছন্দ হয়েছে, আমরা অনেকবার এসেছি এখানে।
ঢুকার আসলে প্রবেশ পথেই এখানে একটি বাড়ি করা আছে। মানে এখানে আসলে যারা ভিতরে কার্যক্রম করে, যারা কাজ করে, তারা এখানে থাকে, থাকার জন্য একটা ইয়ে করে দেওয়া হয়েছে, এখানে স্পেস করে দেওয়া।
পুকুরগুলো দেখেন, তিন চার তেরো তেরোটা পুকুর এখানে আসলে।
তেরোটা
প্রিয় গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোটো ছোটো মানে অর্থাৎ পনেরো ডিসিমেল বিশ ডিসিমেল করে অনেকগুলো, মানে এগারোটা তেরোটা তেরোটা পুকুর আছে।
তেরো তেরোটা পুকুর,
হ্যাঁ, তেরোটা পুকুরের মাঝে আমরা ভাগে ভাগে আমরা মনোসেক্স, তেলাপিয়া বিভিন্ন আইটেমের আমরা মাছ চাষ করতে পারবো।
তেরোটা পুকুর আছে এবং কি ওই গরুর জন্য শেড করা আছে, মুরগির জন্য করা আছে।
তেরোটা পুকুর, হ্যাঁ সেট করা আছে। আপনি চাইলে চাইলে না প্রত্যেকটা প্রত্যেকটা পুকুরে চাইলে আমরা মুরগি মুরগি সেট করতে পারবো, এক হাজার পাঁচশো দুই হাজার করে এভাবে সেট, তেরোটা সেটে তেরোটা সেট করা যাবে। তো প্রিয় গাইস খুবই সুন্দর লুকটা, অনেক জায়গাটার পরিবেশ অনেক পরিচ্ছন্ন, অনেক সুন্দর। এখানে আসলে পরিবেশটা আমার খুবই পছন্দ হয়েছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর, গোল ভিতরে মনোরম পরিবেশ, চমৎকার চমৎকার, এক কথা বললে চমৎকার।
ও ভিতরে তো আর আসলে চমৎকার চমৎকার।
দেখেন প্রিয় গাইস এখানে এখানে প্রায়
ষাট ডিসেম্বর মতো হইব, ষাট ডিসেম্বর মতো।
হ্যাঁ হ্যাঁ বেশি, এখানে সত্তর আশি ডিসিমের মতো হবে।
হ্যাঁ পুকুর।
এখানে দেখেন ইচ্ছে করলে এখানে দুই হাজার একটা লেয়ার সেট করতে পারবেন বা এক হাজার একটা লেয়ার সেট করে করে এখানে বড় পাঙ্গাস মাছ, তেলাপিয়া, মনোচেক্স, রুই, কাতল বিভিন্ন ধরনের মাছ করতে পারবেন। এখানে অনেক গভীরতা আছে। এটা
মামা এখানে, মামা এখানে একটা ছাউনি আছে,
এখানে একটা ছাউনি আছে, এটা টুইন টাওয়ার। এটা হচ্ছে এই টাওয়ারটা, এটা প্রিয় গাইস এই টাওয়ারটা অনেক সুন্দর।
আরো আছে মহিন ভাই।
এটা এটা এই টাওয়ার লুকটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এই টাওয়ারটা আসলে আমরা দীর্ঘদিন
আসলে যারা যারা শৌখিন মানুষ তাদের জন্য আসলে এরকম প্রজেক্ট।
প্রজেক্ট, হ্যাঁ দীর্ঘদিন আসার ইচ্ছে ছিল যে এই প্রজেক্টটা দেখার জন্য।
হ্যাঁ
এখানে টাওয়ার, একটা টাওয়ার আছে, টাওয়ারটা দেখার জন্য আপনাদের প্রিয় গাইস টাওয়ারটা আমরা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা টাওয়ার এটা। প্রিয় গাইস নাসির মামা আপনাদেরকে টাওয়ারটা আমি আমি বসছি। প্রিয় গাইস টাওয়ারটা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
মামা দক্ষিণের বাতাসটা আপনার কাছে কেমন মনে হতো?
বাতাসটা অনেক সুন্দর, বাতাসটা এত স্মুথ, আসলে এই বাতাস আমি কখনো আমার পর্যটক পাইনি যে আমার এত ভালো লেগেছে এখানে এসে।
কেমন মনে হতো দক্ষিণের বাতাস?
সুন্দর আবহাওয়া, মনোরম পরিবেশ, খুবই খুবই ভালো লাগতেছে আমার। এই টাওয়ারটা অনেক সুন্দর একটা টাওয়ার, খুব ভালো লাগছে টাওয়ারটা। এই টাওয়ার আমার আসার জন্য অনেক শখ ছিল।
মামা টাওয়ার না, জাতি ছাউনি।
যাত্রী ছাউনি, যাত্রী ছাউনি আসলে আপনারা ইচ্ছে করলে
ওকে, ওই দূর থেকে ওইটা।
হ্যাঁ ওই ওই ওইটা ওইটা পুকুরটা দেখেন, এই দেখেন এখানে এখানে আশি ডিসিমেলের উপরে হবে, আশি আশি একশো ডিসিমেল হবে প্রায়। এখানে আসলে অনেক স্পিকার অনেক জায়গাটা ইচ্ছে করলে মামা ইচ্ছে এখানে এগুলো এগুলো বলো, ইচ্ছে করলে এখানে বড় শেড, মানে লেয়ার শেড, মুরগির শেড, অনেকগুলো খামার করতে পারবেন ইচ্ছে করলে। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে আসলে মোরগ চাষের জন্য খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গা আসলে পাওয়াটা খুব ট্রাজেডি বিষয়, তো আমার খুব ভালো লেগেছে।
এখানে মাছ রে মাছ
সুন্দর হবে, খুব ভালো। আর একটা একটা নাও,
এটা এটার ভিতরে কি মোটর?
মোটর থাকে।
ও লোকজন থাকে কেন না?
একটা নাও।
উমি শেষ দিক।
এটা হলো শেষ দিক।
হুম, মোটর দিবেন।
দীর্ঘ বিশ মিনিট হাঁটার পরে শেষ মাথা খুঁজে পাইলাম। কেন এই আড়াটা, সামনের যে আড়াটা আমরা দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে একদম শেষ মাথা। এটা এটা কি, এর নিচে কি মোটর আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বড় মোটর এটা হানি উঠবো, মেশিন দেন না ওই চালু হানি হানি
বড় মোটর মনে এগুলা, বুঝছি বুঝছি।
মোটর আরো আছে আগে। এটা ঘর
এখানে থাকার জন্য রাত্রে না, সিকিউরিটি থাকার জন্য
হ্যাঁ, রাত্রে হুম হুম
একদম এখানে বাউন্ডারি।
হুম তাই ওই হ্যাঁ ওই কেনে গেল
বন্ধুরা, আসলে এই চোদ্দো একরের প্রজেক্টের ভিতরে আমরা যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সেখানে অনেকগুলো পুকুর আছে, প্রায় তেরোটির মতো পুকুর। এরপর অনেকগুলো মুরগির শেড করার মতন জায়গা আছে, গরুর শেড করার জায়গা রেডি করা আছে। আর এছাড়াও আছে আসলে ফল ফলাদি অনেকগুলো গাছ এখানে আছে, যেটা আপনার সজমিনে যদি এসে ভিজিটে আসেন তাহলে বুঝতে পারবেন। আমার সাথে আমাদের বাগিনা ছিল, সে হাঁটতে হাঁফাই উঠছে, সে আর আসে নাই। আমি একদম শেষ মাথা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মামা, আপনাকে হাঁপিয়ে উঠছেন না?
আসলে আমরা আসাটা বিকাল আসলে আরেকটু সুন্দর করে ভিডিওটা করা যেত। অনেক প্রচুর পর্যাপ্ত পরিমাণে রোদ, আজকে গরম, তাপমাত্রা অনেক বেশি, এই জন্য তারপর আমরা পুরোটা নিয়েছি, চেষ্টা করছি আপনাকে ভিডিওটা
তারপরে মামা আমরা পুরোটাই নিচ্ছি।
আইয়েন আবার আইয়েন ওই গরম।
দেখার জন্য।
আরও আছে সামনে, কয় আরও আছে।
আমার পরে গাছে সব খালি ডাবগুলো
অন্যরকম একটা
ফ্লেভার না ফিনিক
ফিল পাওয়া যেতেছে।
ফিল কাশফুল না ফিল মামা কাশফুলের ফিলটা নেন না।
হুম,
প্রিয় গাছ, আমি হাঁপাই গেছি, আমার কাশফুলে গেছে আসি দাঁড়াইছি এখানে একটু ঠান্ডা বাতাস মনে স্বস্তি স্বস্তি পাওয়ার জন্য।
স্বস্তি স্বস্তি পাওয়ার জন্য। আমরা প্রজেক্টটি যখন ভিজিট করা শেষ তখন আমরা একটু বসে এখানে পানি খাবো।
হুম ক্লান্ত হয়ে গেছে, ডাব খাবো এখন। প্রিয় গাছ, এখানে ডাব অনেকগুলো ডাব গাছ আছে, সুন্দর সুন্দর ডাব, একটু পরে খাবো, আপনাদের লোভ লাগবে অবশ্যই। তো আমরা ভিডিওর মধ্যে দেখাবো আপনাদেরকে, আপনারা উপভোগ করবেন। আর বইও না খামার টামার হরে।
আরে দেখো খরগোশ গরুলাই সেট অল্প করছে।
ওদিকে তো করাই আছে।
ওই যে ছাগলের, আবার ওই যে ছাগলের ভাই, ওই যে ছাগলের।